হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে আমরা ঠিকই কাজ করি, কিন্তু আমাদের জানতে হবে কিভাবে ক্লায়েন্টের অর্ডারটাকে বড় অ্যামাউন্টে পরিণত করা যায়। অনেক সময় ক্লায়েন্ট সবসময় চিপার রেট খুঁজে, ঠিক আছে, কিন্তু টেকনিক্যালি যদি আমরা একটা হ্যান্ডেল করি তাহলে আমরা এটাকে বড় অ্যামাউন্টে নিয়ে যেতে পারবো। তো আমি কিভাবে সত্তর ডলার থেকে তিনশো পঁচিশ ডলারে রূপান্তরিত করছি তার একটা হিস্টোরি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। এইটা চার পাঁচ দিন আগেই হয়েছে, আমি অলরেডি কাজ করে ফেলছি, ফাইভ স্টার রেটিংও পেয়েছি। তো আমি আরো দুই তিন দিন আগেই ভাবতেছি ভিডিওটা তৈরি করে আপনাদের দেখাবো, কিন্তু সেই সময় সুযোগ হচ্ছে না। তো যে কারণে আমি দুই দিন পরেই করলাম। তো কাজ ছিল, কাজটা শেষ করে। তো এখানে সবচেয়ে বড় জিনিসটা হচ্ছে যে ক্লায়েন্ট সে আমাকে সত্তর ডলার বেশি দিবে না, তার সাথে আমার প্রথম কাজ। তো সত্তর ডলার বেশি দেবে না, বেশ ভালো কথা। তো সত্তর ডলার ডলারটাকে আমি বিগ অ্যামাউন্টে রূপান্তরিত করছি তিনশো পঁচিশে। সেটা কিভাবে দেখেন। তো আমি তার সাথে প্রথমে কন্ট্যাক্ট কন্ট্যাক্ট হয় ফাইবারে, ফাইবার থেকে তাকে আমি বাইরে নিয়ে আসছি। এখন ঘটনা হচ্ছে আপনাকে আপনাদের ফাইবারের সবকিছু দেখানো যাবে না, তবে আমি যে হোয়াটসঅ্যাপের কিছু হিস্ট্রি দেখাবো এবং আমার ইয়াটাও দেখাবো। তার আগে আমি দেখিয়ে নেই আমার আমার অর্ডারটা। এই দেখেন, আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এই দেখেন আমি ডেলিভারি দিছি আট তারিখে, মার্চের আট তারিখে, আজকে হচ্ছে চোদ্দ তারিখ। প্রথমটা একশো ষাট, একশো ষাট, এই দেখতে পাচ্ছেন একই। তো আমি স্ক্রিনশট রেখে দিয়েছি কারণ আমি ফাইবারের অ্যাকাউন্টে ঢুকতে যাচ্ছি না। তারপরে দেখেন একশো ষাট একই সিস্টেম, অর্ডার বাই এত একষট্টি, এই যে একই ইয়াতে দেখেন। তারপরে দেখেন, এই দেখেন দ্বিতীয় অর্ডারটা, এই যে একশো পঁয়ষট্টি, দ্বিতীয় অর্ডারটা একশো পঁয়ষট্টি, এটা বারো, আজকে চোদ্দ তারিখ, বারো তারিখে ডেলিভারি দিয়েছি আমি। আজকে মার্চের চোদ্দ তারিখ, আমি বারো তারিখে ডেলিভারি দিয়েছি। তো আমার এই দুইটা কত, একশো ষাট আর একশো পঁয়ষট্টি কত হলো, তিনশো পঁচিশ। তো ক্লিয়ার আমার অর্ডারটা সম্বন্ধে আপনাদের। এখন আমি কিভাবে পেয়েছি সেটা আমি শেয়ার করবো। দেখতে হলে আপনারা অবশ্যই সাথে থাকবেন, স্কিপ করবেন না। আর আরেকটা রিকোয়েস্ট, যদি আপনাদের ভালো লাগে একটু কমেন্টস বা সাবস্ক্রিপশন করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। তো এখন চলে যাচ্ছি আমার হিস্ট্রিতে আমি কি করেছিলাম। এখন আসলে সবকিছু দেখাবো কিভাবে, কারণ তার সাথে ফাইবারে সে সে প্রথমে মিটিং ছাড়া সে কোনো কথা বলবে না। কথা তো মিটিং এ যাওয়ার পরে তার সাথে মিটিং করা হইলো, মিটিং করার পরে তার সাথে তার গুগল অ্যাকাউন্ট দেখাইলো, দেখানোর পরে দেখেন, এই দেখেন দুই তারিখে এই রিপোর্টটা আমি কয় তারিখে দিছি, দুই তারিখে। অর্ডার কিন্তু ছিল তিন তারিখের অর্ডার। এই দেখেন আমি দেখাচ্ছি অডিট রিপোর্ট কত, দুই তারিখে।
এখন ঘটনা হচ্ছে তার সাথে যখন তার ওয়েবসাইটটা আমাকে ওয়েবসাইট প্লাস ইয়াটা দিল, কি বলে তার গুগল অ্যাকাউন্ট, তো দেখলাম, দেখা টেখার পরে সবকিছু ইয়া করলাম। এখন ওর সাথে মিটিংও হইলো, মিটিং করার পরে তো সে দিতে চাচ্ছে না, কনভার্ট করতে, সে বলে হাই অ্যামাউন্ট, আমি বললাম দুইশো ডলার দাও বা আড়াইশো ডলার দাও সব কাজের জন্য, কিন্তু সে দিবে না। তা তো তাকে বললাম যে আমি এইটা করবো, এইটা করবো, সেইটা করবো, সেইটা করবো, এইটা করবো, বিভিন্ন কিছু বললাম। বলার পরেও সে রাজি হতো, কিন্তু তার একটা পেন পয়েন্ট আমি খুঁজে পেয়েছিলাম যে এইটা তার দরকার। তার আমার সার্ভিস আগে সার্ভিস সেলস করা যাবে না তার কাছে, তাকে তার পেইন পয়েন্টটা আগে খুঁজে বের করতে হবে, যদি আপনি পান তাহলে তাকে আঘাত করা যাবে। এখন ঘটনা হচ্ছে আপনি যদি যতই আপনার সার্ভিসের গুণগান গান যে আমি আপনার এইটা হলে ভালো হবে, এইটা করলে ওইটা হবে, কিন্তু তাকে প্রথমে আপনাকে ঘায়ল করতে হলে সার্ভিস সেলস করা যাবে না, করতে হবে তার দুর্বল যেখানে আছে সেইখানে আঘাত। এখন ওইখানে তার একটা সমস্যা ছিল যে নেগেটিভ কিওয়ার্ড ইস্যু, তার তার এমন এমন আননেসেসারি লিড আসতেছিল, আননেসেসারি সার্চ টার্ম আসতেছিল, এইটাই তার প্রথম সমস্যা ছিল। তো এই দেখেন, তারপরে আমরা আর এইটা অডিট করি, কিন্তু এটা কিন্তু ফ্রি, সে আমাকে কোনো কাজ দিবে না, তারপর সত্তর ডলারও দিবে না সে, মোট কথা ও বলে সত্তর ডলার কিন্তু দিবে না। এইটা দুই তারিখে অডিটটা তৈরি করে দেখেন এখানে কি কি ছিল, এই যে performance campaign audit, conversion tracking goal set up currently নাই, দেখেন পারফরমেন্স ম্যাক্স অডিট রিপোর্ট, তারপর মিসিং নেগেটিভ কিওয়ার্ড, ক্লিয়ার। তারপরে তাকে আমি মানে ওইগুলোর স্ক্রিনশট কি কি আছে এগুলো সব, তারপরে no negative no target audience signal set up করা নাই, তারপর কি আছে অডিয়েন্স লিস্ট ক্রিয়েট করা নাই, তারপর কি আছে non device based bidding optimize করা নাই, তারপরে কি আছে non location based bidding optimize করা নাই। এই ছয়টা কারণ তাকে আমি দিয়েছি, ঠিক আছে। এই ছয়টি কারণ দেওয়ার পরে ছয়টি কারণ আমি তাকে দিয়েছি, দেওয়ার পরে তাকে আমি সেন্ড করছি। দেখেন এখন চলে যায় ইয়াতে, এই দেখেন তাকে আমি কি করছি, সেন্ড করছি। সেন্ড করার পরে তাকে এই যে কয় তারিখে, তিন তারিখে তাকে আবার হোয়াটসঅ্যাপে নিয়ে আসা হয়েছে। এই যে তিন তারিখে বাংলাদেশ টাইম তিন তারিখ, এই এই দেখেন I have audit your Performance Max campaign, এটা কিন্তু অর্ডার ফর্ডারের আগে, চিন্তা করছেন, I have and found major problem, O really like that, তো will I submit my report, okay thanks. তো ওকে আমি সাবমিট করে দিছি, ঠিক আছে, ওকে আমি সাবমিট করে দিয়ে দিয়ে দিয়েছি মেইলে, এবার এখানেও দিছি, সাব মেইলও দিছি এবং এখানেও দিছি। এই দেখেন এখানে দিছি, এই দেখেন দুই তারিখেরটা। তো দেওয়ার পরে ও বলছে how to solve, কিভাবে সলভ করছো, can solve. আমি বলছি please see my audit report.
তারপরে can negative keyword, ও বিভিন্ন প্রশ্ন করতেছে। এখন I do it, তার সাথে কিন্তু মিটিং এর শেষ এগুলা, সে আমাকে কোনো কাজ দেবে না। The campaign does not have target audience would be, মানে এই জিনিসটা তার ভালো লাগছে এই রিপোর্টটা। ও বলছে that's very good, that's good. তারপর where add negative keyword, are you sure? তুমি বলছো তুমি কোথায় নেগেটিভ করতে, তুমি শিওর? আমি ইয়েস শিওর। তবে where is added since to so much the Google ads, okay then আমি we are sure report, okay then. তারপর দেখেন কি বলছে যে I will show you when I negative keyword, মানে আমি তোমাকে দেখাবো কখন। That's great, please yes. আমি thanks. Now you will I send Fiverr for my audit, মানে send offer in Fiverr audit সমস্ত, ওকে how much? বলছে audit negative keyword is audience settings. আমি ইয়েস। তারপর how much, how much you like? ও বলছে you tell me. আমি বলছি you tell me. একশো বিশ এখন বলতেছে, কারণ আমি আপনাদের তো সেটা বলছিলাম কততে, ওরে আমি আমার যত সার্ভিস সব দিয়ে ঠিক আমি তারে বলছিলাম দুইশো দিতে, কিন্তু সে রাজি হয় না, সত্তর ডলার দিবে। তার বলছে একশো বিশ। আমি বলছি প্লিজ ইনক্রিজ। বলছি already I have work six hours, এটা কিন্তু free. Do you have Binance account? আমি বলছি বাইরে অ্যাকাউন্টে নেওয়া যায় কিনা। Okay no, okay no problem, I like fix tracking. তারপর প্লিজ টেল মি। আমি বলছি একশো ষাট, ওকে একশো ষাটে রাজি হয়ে গেছে, দেখছেন? মানে আমি যদি এখানে আরো বললো, কিন্তু আমি একশো ষাট বলছি, পরবর্তী আরো নেবো এই কারণে। ওয়েবসাইট লিঙ্ক এসব দিচ্ছে, আমি yes have all this, please optimize current optimize tracking set up audience negative keyword. আমি ইয়েস। তো আপনি দেখতে পাচ্ছেন তাকে আমি প্রথমে সত্তর ছিল এটা, এটা তো আপনাদের আমি তো মুখে বলছি, মিটিং এর তো শেয়ার করতে পারতেছি না, তাই আমি দেখাইতে পারতেছি না। ছিল সত্তর, তো সত্তরের পরে আমি তাকে কি করছি, আবার ইয়া করছি, একশো ষাটে নিয়ে নিছি এক কথায়। এখন আমরা এই রিপোর্টটা তাকে দেওয়ার পরে কিন্তু এটা কিন্তু ক্লিয়ার, দেখেন এই রিপোর্টের কাজ করছে, আবার পরবর্তী রিপোর্টে দিচ্ছি, এই দেখেন পরবর্তী রিপোর্ট কয় তারিখে, এই দেখেন চার তারিখে, চার তারিখে ছিল বিফোর, আর এই দেখেন বিফোর বিফোর এই যে আফটার, মানে ওই ওই যে ইস্যুগুলো ধরছি, ইস্যুগুলোর পরিপ্রেক্ষিতে আবার এগুলো ইয়া করছি, আফটার বিফোর দিছি, মানে বিফোর ট্যাগ, মানে আফটার বিফোর আগে কি ছিল অডিট করে পাইছি, আর অডিটের পরে যেটা যে মিসিং সিগন্যাল অ্যাড করে দিছি, তারপর অ্যাডেড নেগেটিভ কিওয়ার্ড অ্যাড করে দিছি, এই দেখেন নেগেটিভ কিওয়ার্ড অ্যাড করে দিছি, টার্গেটিং অডিয়েন্স সিগন্যাল অ্যাড করে দিছি। এটা কিন্তু এইটা রিপোর্ট, এইটা কিন্তু পরবর্তী রিপোর্ট। অডিয়েন্স নো ক্রিয়েট, আমরা এখানে কি করেছি, এই যে ক্রিয়েট অ্যান্ড অ্যাড, তো আমরা মোটামুটি নো ডিভাইস এগুলো সব আমরা করে দিছি। এইটা কিন্তু আমাদের প্রথম অর্ডার কমপ্লিট। তার পরবর্তীতে ওরে বললাম কি ভাই তুমি তো ব্রাউজার সাইট করছো, এটা করছো, এখন আমাদের দরকার তোমার ভালো রেজাল্টের কিছু সুযোগ আছে। এখন সেটা কি তুমি যদি দেখেন, আমি তাকে অফারটা সেন্ড করলাম, আপনি যখন কনভার্সন ট্র্যাকিং করবেন স্বভাবত আপনি যা যা লাগে এটা আপনি বলবেন। এখন আপনি যদি ক্লায়েন্টে বলেন ভাই আমি আপনার সার্ভার, আমি আপনার ট্র্যাকিং করে দেবো, এখন ট্র্যাকিং এর ভিতর তো অনেক কিছু আছে, ব্রাউজার আছে, সার্ভার সাইড আছে, অ্যানাদার আছে, এবং আপনার স্টেপ সার্ভার গঠন করতে হবে, আপনার ডেটা লেয়ার ওপেন করতে হবে, এটা সেটা বিভিন্ন কিছু করতে হবে। এখন আমি তাকে প্রপোজালটা পাঠালাম কিভাবে, যে ডেটা এখন দ্বিতীয় কাজে তোমার সার্ভার সাইড ট্র্যাকিং করতে হবে, তা নাহলে তুমি ভালো কিছু পারবে না, মাইক্রোসফট ক্লিয়ারিটি তোমার কাজ করতে হবে। এখন আপনারা জানেন মাইক্রোসফট ক্লিয়ারিটি অ্যাকাউন্ট ক্রিয়েট এবং সেট আপ করার জন্য আপনার পাঁচ মিনিট। আমি তাকে ওখানে প্রপোজাল পাঠাইলাম যে তোমার এখন নেক্সটে আর কিছু কাজ আছে যেটা তুমি যদি করাও তাহলে ভালো। ও বলছে ওকে শিওর, সেটা আমি দেখাতে পারতাম, কিন্তু ওইখানে আপনার সব হিস্টোরি আর যদি দেখাই আপনারাই সমস্যা আমার। তো তারপরে ওকে বলা হয় ঠিক আছে how much, আমি বললাম তোমার এটা যদি দুইশো দাও তাহলে আমার ভালো হয়। কয় না দুইশো না। আমি ঠিক আছে কত দিবা? কয় একশো পঞ্চাশ। আবার বলতেছে দেখেন দ্বিতীয়টা, আমি বলছি না ঠিক আছে তোমাকে আমি একটু ডিসকাউন্ট দিচ্ছি একশো পঁয়ষট্টি। ওকে ডান। তারপরে কি করলো, এই যে একশো পঁয়ষট্টি, এই দ্বিতীয় অর্ডারটা, এই যে একশো পঁয়ষট্টি, এটা ও অ্যাকসেপ্ট করলো। তো আমি কি করলাম পরবর্তীতে ওকে এটা করলাম। তারপর আমি কি করছি, আমি তাকে প্রপোজাল এইভাবে বুঝাইছি, দেখো তোমার মাইক্রোসফট ক্লিয়ারিটির জন্য লাগবে পঞ্চাশ ডলার, তোমার সার্ভার অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য লাগবে বা বিশ ডলার, ডেটা লেয়ার ওপেন করার জন্য লাগবে পঞ্চাশ ডলার, তারপরে সার্ভার সাইট নতুন করে কন্টেনার খুলতে লাগবে অমুক ডলার। মানে আমি তাকে আলাদা আলাদা স্পেসিফিক ভাবে বলছি। আমি যদি এক কথা তাহলে বলতাম যে সার্ভার সাইড ট্র্যাকিং করবো, তাহলে কিন্তু সে ভাবতো একটা জিনিস একটা কাজ করবে, একটা কাজ করলে কি বা হবে। আমি কিন্তু তাকে কি বলছি, লাইনে লাইনে one by one by one by করছি। পরবর্তীতে তাকে আবার একটা ডিসকাউন্ট দিচ্ছি যে ফ্রি ই কমার্স ট্র্যাকিং, তার ভিতরে আবার একটা ই কমার্স আছে। মানে আপনারা জানেন যারা এক্সপার্ট জানেন যে আপনি যখন ভাত রান্না করতে যাবেন তখন তো পানি এমনিতেই লাগবে, চাল তো এমনিতেই লাগবে। এখন আপনি যদি আলাদা আলাদা ভাবে একটু বলেন যে পানি লাগবে দুই লিটার, তারপরে চাল লাগবে দুই কেজি, সময় লাগবে তিন ঘন্টা, আমার এটা গ্যাস লাগবে, এই কিন্তু কিন্তু ভাত রান্না করতে আপনার লাগবে। কিন্তু আপনি যদি একটু স্টেপ বাই স্টেপ করেন তাহলে ব্যাপারটা শুনতে জানি মনে হয় যে আপনি কি জানি করবেন। তাহলে তাহলে আমি এইভাবে বিবেক করলাম। তারপরে দেখেন এই যে আমি তাকে এই যে রিপোর্টটা দিলাম, দেখেন কিভাবে কিভাবে তাকে বললাম যে enable data layer, purchase add to cart করতে হবে, ইমপ্লিমেন্ট অ্যাডভান্স ট্র্যাকিং, তারপরে enable server side tracking, create set up step server account. আমি কিন্তু সুন্দর করে দেখেন কতটা ইফেক্টিভ ভিডিও। আপনারা এই ভিডিও দেখার সাথে সাথে মাথা নষ্ট হয়ে যাবে, কারণ কি একটা অর্ডার দেখেন কিভাবে নেওয়া যায়। আমি কিন্তু আগের বারও ট্র্যাকিং সেট আপ করছি, কিন্তু এখানে আবার আরেকটা দিয়ে দিছি, দেখতে পাচ্ছেন? তো এই জিনিসগুলো কিন্তু ট্র্যাকিং করতে গেলে আপনার এটা লাগবেই। পরবর্তীতে আমরা কিন্তু এটা দ্বিতীয়তে একশো পঁয়ষট্টি নিছি। পরবর্তী দেখেন এগুলো সব করে দিছি, এই যে ট্রিগার ভেরিয়েবল, এটা সেটা বিভিন্ন সব করে দিছে। এই যে দেখছেন স্টেপ সার্ভার, তারপরে এই এই যে ট্যাগ টিগার্স যা আছে টু জেড, এই যে জিও ফোর ইভেন্ট সেট আপ, এগুলো সব আমরা করে দিছি। তো আপনারা বুঝতে পারতেছেন যে আপনি কাজ পারেন, সবই পারেন, কিন্তু অর্ডার বড় করতে পারেন না। এখন অর্ডার বড় করতে হলে আপনার এইটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ টেকনিক, আর এর উপর দিয়ে কোনো আর কিছু নাই। আপনি আপনারা যেটা বলেন, আপনি যা আপনি এক কাজ করবেন, কাজ করতে অনেক কিছু লাগে, সেইটাও ক্লায়েন্টে বলবেন যে কাজ করতে এইটা লাগে, এইটা করবো, এইটা করবো, সেটা করবো, তখন ক্লায়েন্ট ভাববে আসলে তো এটা তো বড় কাজ। তো আশা করি অত্যন্ত ইফেক্টিভ আপনাদের জন্য ভিডিওটা, কারণ আমি লাইভ দেখাচ্ছি। আমার কি বলবো, আমি যে কাজটা এখন করছি সেই কাজটার রেজাল্ট আপনাদের দেখাচ্ছি। আমি যে কাজটা করি নাই সেটা আমি কখনো দেখাইনি, যে কাজটা এখন করছি, করা শেষ করছি, সেই ভিডিওগুলো দেখাই। এখন আপনাদের যদি উৎসাহ পাই তাহলে ভালো কিছু করবো। আপনারা যদি একটু কমেন্টে ধন্যবাদ, thank you, বা পছন্দ হলে আপনারা যদি জানান তাহলে অবশ্যই করবো। এখন আপনারা উপকার আপনাদের ঠিকই হচ্ছে অবশ্যই, কারণ আমরা আমি যখন নতুন ছিলাম এরকম কোনো কিছু পাই নাই ভাই, এরকম কোনো কিছু খুঁজেও পাই নাই বা কেউ বলেও নাই। তো আপনাদের অবশ্যই আশা করি উপকার হবে। আর যদি হয় একটু সাবস্ক্রিপশন করে দেবেন, আর পাশে থাকবেন। ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আজকে এ পর্যন্তই।